So hey everyone, good evening. কি করছো তোমরা সবাই এখন? এখন বাজে পাক্কা ছটা, এখনো পাঁচ হয়নি। আর শুভ আজকে বাজার করে নিয়ে এসছে। দেখো বেসিক্যালি আমি আর শুভ দুজনেই বাজারে যাই, তো আজকে ও নিজে নিজে বাজার করে নিয়ে এসছে। ওরে বাজার করতে বললে না, ধরে আনতে বললে বেঁধে আনে, নাহলে উল্টো পাল্টা নিয়ে আসে, যা আমার পছন্দ হয় না। দেখি আজকে ও ভালো পালং শাক এনেছে। এখানে আছে দুয়াটি পালং শাক, ধনে পাতা এনেছে, আবার টমেটো এনেছে। এই ধনে পাতা কত করে নিয়েছে এখন? সস্তা হয়েছে? আগে তো তিন আটি করে দশ টাকা হয়ে যায়। বাবাইদের মধ্যে করে এক গাদা কি বলছি না, বাপ্পা যদি বাজার করে তাহলে হয়ে গেল, একসাথে অনেক বাজার করে নিয়ে আসে। বেগুন, এদিকে পেঁয়াজকলি আছে আর বেগুনও পাঠিয়েছে মা। পেঁয়াজকলি আর বেগুন পাঠিয়েছিল, বাপ্পা আবার পেঁয়াজকলি বেগুন সবই এনেছে। ও হো, চিংড়ি মাছ তো রে বনতা হে, চিংড়ি মাছটা নিয়ে এসো আজকে। এসছে চিংড়ি মাছ নিয়ে না? হ্যাঁ, আর চিংড়ি মাছ দিয়ে এই কাঁচা কুমড়ো দিয়ে তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই বলো। আমরা কিন্তু এই কচি ছোট্ট কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে বেশ। আর এখানে দেখো কি আছে, এখানে একটু পুরো ঢালি দেখো। আর এখানে আছে উচ্ছে, যেটা কিনা ইপ্পু টিপ্পু সমেত, ইপ্পু টিপ্পু ইপ্পু টিপ্পু পাপা আমরা সবাই ভালো খাই। উচ্ছে আলু ভাজা বেশি করে। আর এখানে সিম, শীতের মরশুমি সবজি বেশ ভালো। ও আবার এখানে ব্রকলি আছে, ব্রকলি ব্রকলি ব্রকলি। আমাদের সোমবারের খাবার সবথেকে বেসিক্যালি এটা হলো আমাদের সবথেকে বড় কথা হলো সোমবারের খাবার। সোমবার দিন আমাদের নিরামিষ, মহাদেবের বার, তাই জন্য আমরা সোমবার দিন এই ব্রকলি ভাজাটাই বেশি খাই, বেশি সোয়াবিনের থেকেও বেশি। সোয়াবিন সোয়াবিন। আর এখানে আছে ওলকপি। তো এই হলো আজকে দেখো আমাদের সন্ধ্যার বাজার। মশা কামড়াচ্ছে। আর এইখানে দেখো আরো একটা টোপলা আছে, যেখানে আছে ক্যাপসিকাম। ভাগ্যিস গাজর আনুনি, অনেকগুলো গাজর আছে গো। বিনস, বাহ, এই শশাগুলো এরকম কেন গো? এরা দেশি শশা না জানো তো, এগুলো তৈরি করেছে শশাগুলো বৈজ্ঞানিক পদ্ধতি ইউজ করে, জানো বলো? হ্যাঁ, আলাদা রকম না। ও হো, এই যে সরস্বতী পুজো চলে গেল, এখনো কিন্তু আমরা কুল খাইনি, পুজোর দিনই খেয়েছি। বাপ্পা আবার কুল নিয়ে এসছে। আর এখানে বিনস, আর এখানে ক্যাপসিকাম। ব্যাস, আজকের মতন বাজার কমপ্লিট। আর এখানে দেখো আজকে চিংড়ি মাছ নিয়ে এসেছে। আজকে নাকি বাজারে ভালো চিংড়ি মাছ নেই, তো এই চিংড়ি মাছগুলোই পেয়েছে, এটাই এনেছে। আর ভাজাভুজি খেতে একটুখানি চচ্চড়ি মচ্চড়ির মধ্যে চিংড়ি মাছ দিলে কিন্তু খুব ভালো লাগে। দাঁড়িয়ে একটা ধরবো, এই দেখো, এই এটা ডিম নাকি? এই যে একদম খারাপ না, ছোট সাইজ এটা ভালো। তো চলো, এটা হলো আমাদের রান্নাবান্না হবে। এবার এখন রান্নাবান্নার ব্যাপারে ভাবিনি, শুধু বাজারটাই তোমার সাথে শেয়ার করলাম।